20 কোটি বছর পর 25 ঘন্টায় একদিন হবে পৃথিবীতে। একদিনে 24 ঘন্টা, ওই 24 ঘন্টায় একবার নিজের অক্ষের চারদিকে ঘোরে পৃথিবী। কিন্তু একদিনে যদি 24 ঘন্টা পরবর্তী 25 ঘন্টা হয়, অর্থাৎ দিনের দৈর্ঘ্য যদি আরও একটু বেড়ে যায়, শুনে মনে হতে পারে এ আবার কি কথা, এরকম হয় নাকি? এই তো বিজ্ঞানকে আবিষ্কার করা। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন ভবিষ্যতে এমন হতে পারে 25 ঘন্টা হতে পারে, 25 ঘন্টা হতে পারে একদিন, রয়েছে সেই সম্ভাবনা। পৃথিবী নিজের অক্ষের উপর দাঁড়িয়ে পূর্ব দিক পশ্চিম ঘড়ির কাঁটার বিপরীত ঘুরছে, একে বলে অক্ষগতি। এখন পৃথিবী প্রায় 24 ঘন্টা নিজের অক্ষের চারপাশে একবার ঘুরছে। এই গতির কারণে হয়নি এখন রাত। পৃথিবীর সব অংশ সূর্যের আলো পায়, আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তন হয়। অক্ষিক গতির কারণে উত্তর গোলার্ধ বায়ু এবং জল একটু ডান থেকে বাম দিকে বেগে যায়। এই কারণে আবহাওয়া এবং সমুদ্র স্রোতের পরিবর্তন হয়। প্রায় 460 কোটি বছর আগে তৈরি হয়েছিল পৃথিবী। গ্যাস এবং ধুলো থেকে ক্রমে আজ এই আকারে নিয়েছে। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সেগুলো জমাট বাঁধতে শুরু করে। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সেগুলো জমাট বাঁধতে শুরু করে। তখন থেকেই শুরু হয় অক্ষগতি। জ্যোতির্বিজ্ঞানীদের একটি দল বলছে, যেখানে পৃথিবী নিজের অক্ষের চারদিকে ঘুরছে, তাতে দিনের সময়সীমা বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে আরও বেশিক্ষণ পৃথিবীর সর্বোচ্চ স্থায়ী হতে পারে দিন। অর্থাৎ এখন এক জায়গা নির্দিষ্ট ঋতুতে যতক্ষণ থাকে দিনের আলো, ভবিষ্যতে সেই সময় বৃদ্ধি পেতে পারে। জ্যোতির্বিজ্ঞানীদের ওই দলটি বহু বছর ধরে পৃথিবীর অক্ষগতির উপর নজর রাখছে। তারাই মনে করছে ভবিষ্যতের আরও বেশি ঘন্টা থাকতে পারে দিনের আলো। কোনো পরিস্থিতি হতে পারে এরকম 24 ঘন্টার পরিবর্তন 25 ঘন্টা একদিন। বিজ্ঞানীরা বলেছেন, গত কয়েক বছর পৃথিবীর অক্ষগতির প্রকৃতি এবং গতিতে কিছুটা পরিবর্তন হয়েছে। বিজ্ঞানীদের একাংশ মনে করেছেন জলবায়ু এবং পরিবেশ পরিবর্তন কারণে পৃথিবীর অক্ষগতি বদল এসেছে। জার্মানিতে মিউনিখের টেকনিক্যাল ইউনিভার্সিটি একদল গবেষক মনে করেন, এভাবে অক্ষগতিতে বদলে আসছে থাকলে দিনের দৈর্ঘ্য হেরফের হতে পারে। বিশ্ববিদ্যালয় বিজ্ঞান উলরিক্স স্কেবার জানিয়েছেন, বেশ কিছু ভৌগোলিক এবং পরিবেশগত কারণে সময় সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে অহিংস গতির প্রকৃতি। রিংলিশার প্রযুক্তির মাধ্যমে অহিংস গতির পরিবর্তন লক্ষ্য করেছেন মিউনিখের ওই বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। মাটির ২০ ফুট গভীরে রাখা হয়েছে এই প্রযুক্তি। বিজ্ঞানীরাও জানিয়েছেন, খুব দীর্ঘই যে ২৫ ঘন্টায় একদিন হবে এমন নয়, এরকম বহু বছর সময় লাগবে। তবে যখন হবে তখন পৃথিবী অনেক কাছে চলে আসবে। পৃথিবীতে স্থল এবং জলভাগের অবস্থান, মাত্রা এসবের উপর নির্ভর করে অহিংস গতি। এসবের ওঠাপড়ার কারণে ধীরে ধীরে বদল হতে পারে অহিংসের গতি, তবে তা খুব দ্রুত নয়, কয়েক কোটি বছর লাগতে পারে। বিজ্ঞানীরা একাংশ মনে করেন এক সময় ২৩ ঘন্টা পৃথিবী একদিন হতো, সে কোটি কোটি বছর আগের কথা। সেই সময় পৃথিবীর ঘুরে বেড়াতো ডাইনোসর। সেই হিসাব করেই বিজ্ঞানীরা মনে করেন ২০ কোটি বছর পর পৃথিবীর ২৫ ঘন্টা হতে পারে একদিন, ২৪ ঘন্টা থেকে বৃদ্ধি পেতে পারে মেয়াদ। তার প্রভাব পড়ে হতে পারে পৃথিবীর আবহাওয়া থেকে পরিবেশ সকলের উপরে।